কেউ বাড়িতে আছেন?
কি হয়েছে?
তুই এসেছিস? তুই বলেছিলিস কোনোদিন নাকি আমার ভিটাই পা দিবি না, তাহলে আসলি কেন?
আজ তোমাদের বাড়িতে মাংস রান্না হয়েছে না? আমাকে দু পিস মাংস দেবে?
সেদিন চেঁচিয়ে চেঁচিয়ে ঝগড়া করে গেলি, আর আজ ছ্যাঁচড়ার মতন মাংস চাইতে আসলি?
দাও না দু পিস মাংস।
আমাদের বাড়িতে কোনো মাংস টাংস রান্না হয়নি, তুমি যাও এখান থেকে।
যা যা।
ভাবি কি করছো?
কি হয়েছে কি? দুই পিস মাংস কি করবেন আপনি?
আমার ছেলে। খোকা, এই নে ভাত খেয়ে নে।
মা, আজকে আমি মাংস ছাড়া ভাত খাবো না, অনেকদিন মাংস দিয়ে ভাত খাইনি। তুমি বলেছিলে শুক্রবারের দিন মাংস রান্না করবে।
খোকা, আমার কাছে তো মাংস কেনার টাকা নেই, তুই এই সবজি ভাত খেয়ে নে, দেখ কেমন মজা হয়েছে।
আমি মাংস ছাড়া ভাত খাবো না।
আমি অনেকের বাড়ি বাড়ি গিয়েছি, কিন্তু কারোর বাড়িতে মাংস রান্না হয়নি, আর কেউ কেউ তো দরজাও খোলেনি।
আপনি দাঁড়ান, আমি এখনই আপনার জন্য মাংস নিয়ে আসছি।
একদম মাংস দেবে না একে। এই মহিলা সেই মহিলা যে গত সপ্তাহে আমাদের সাথে ঝগড়া করে গেছিল।
ভাবি, আজকে ইনি স্বইচ্ছায় এখানে আসেননি, একজন মায়ের প্রকৃত ভালোবাসা ওনাকে এখানে আসতে বাধ্য করেছে। মা এমনই হয়, যেখানে এক পাও দিতে চায় না সেখানেও বাচ্চার খুশির জন্য মাথা নত করে আসে।